বাহ, ফ্যান্টাস্টিক। আরেকজন আমি কৃষ্ণকে দেখাচ্ছি এবং উনার হাতে এইদিকে দেখুন কৃষ্ণের বাঁশিও রয়েছে এবং অনেক সুন্দর কস্টিউম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওনারা ড্রেস পরে এসেছেন আজকের এই জন্মাষ্টমী উৎসবে। নমস্কার বন্ধুরা, P T V Panna TantuBhai blogger Facebook page এবং তন্তুবায় স্টুডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটা স্পেশালি জন্মাষ্টমী স্পেশাল। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা শুরু করার পূর্বে আমি সবাইকে বলবো আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন। এবং এটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল এবং আমি বর্তমানে রয়েছি কালাইন জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশেষভাবে জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে। তো আমি এই উৎসবের কিছু মুহূর্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসুন বন্ধুরা।
Lakshmi Narasimha, Lakshmi Narasimha, Lakshmi Narasimha, Jaya Lakshmi Narasimha, Jaya Lakshmi Narasimha, Jaya Phala Jaya Phala Phala Jaya Phala Jaya Jaya Gurudev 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 Jaya Gurudev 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 Prabhupada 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 Jaya Prabhupada Prabhupada Prabhupada.
সবাই কি আনন্দ পেয়েছে? সবাই কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, জন্মাষ্টমী তিথি মহোৎসব কি। সবাই প্রণাম করুন। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শত শ্রী শ্রীমৎ শ্রীল পতিত পাবন জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। ইসকন ফাউন্ডার আচার্য, ইসকন বিবিধি ফাউন্ডার আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিত্যলীলা প্রবেশ জয় বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টতর শত শ্রী শ্রীমৎ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, परम भागवत गौर किशोर दास बाबाजी महाराज की, सच्चिदानंद भक्ति विनोद ठाकुर की, जगन्नाथ दास बाबाजी महाराज की, श्री सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ षडगोस्वामी प्रभुगण की, नामाचार्य श्री हरिदास ठाकुर की। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद की, राधा कृष्ण गोपीनाथ श्याम कुंड राधा कुंड गिरिराज गोवर्धन की जय। वृंदावन मथुरा द्वारका अयोध्या पुरी मायापुर नदी धाम की, गंगा माई जमुना माई भक्ति देवी तुलसी महारानी की, भुवन मंगल हरिनाम संकीर्तन की, ग्रंथराज श्रीमद् भागवतम भगवद गीता चैतन्य चरितामृत की जय। गौ माता की जय। जय जगन्नाथ बलदेव सुभद्रा महारानी सुदर्शन जीव निताई गौर सुंदर राधा गिरिधारी भगवान विष्णुदेव भगवान शंकरशन प्रहलाद महाराजेর শুভ সন্ধ্যারতি কি, সন্ধ্যারতিতে যোগদানকারী গৌর ভক্তবৃন্দ কি, শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালানি কি জয়। পরম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়। জয় লালটু গোপাল কি, যশোদা मैया की, নন্দ বাবা কি জয়, ব্রজবাসী ভক্তবৃন্দ কি।
বন্ধুরা, আমি বর্তমানে রয়েছি কালাইন জগন্নাথ মন্দিরের ঠিক প্রাঙ্গণে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তদের ভিড় এবং তার মধ্যে রয়েছে অনেক কৃষ্ণ রয়েছে, রাধা রয়েছে, যারা ছোট ছোট শিশুরা কৃষ্ণ এবং রাধার সাজে ওনারা সেজে এসেছেন এবং সেই দৃশ্য আমি এক ঝলক আমি দেখাচ্ছি আপনাদের। মোনা, তোমার নামটা কি?
গিরিধারী সেন।
আচ্ছা, কোন জায়গা বাসা, কোন জায়গা ঘর, কোন জায়গা?
খালাইন।
কালাইন। আর এখানে মানে তুমি যে ড্রেসটা পরছো এটা কি ড্রেস?
কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা, বাঁশি, তোমার বাঁশিটা কি বাজেনি? বাজে? বাজাও তো একবার, বাজাও।
বাহ, ফ্যান্টাস্টিক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মানে কি বলবো জন্মাষ্টমী উৎসবে এখানে একটা শিশু, একজন শিশু উনি কৃষ্ণ সেজে এসেছেন এবং বাঁশিও শুনতে পেলাম, এবং আরো অন্য অনেক শিশুরা রয়েছে, আমি সবাইকে দেখাচ্ছি একজন। এই ভিড়ের মধ্যেও রয়েছে অনেক রাধা কৃষ্ণ সেজে রয়েছেন শিশুরা। আমি এক ঝলক দেখাচ্ছি আপনাদেরকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তদের ভিড়।
Hello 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 hello.
এখানে অনেক ছোট ছোট শিশুরা এখানে অনেক সুন্দর কস্টিউম পরে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন, এবং আমি জিজ্ঞেস করবো, আচ্ছা এই যে ড্রেসটা পরেছো এটা মানে কি রাধা সেজে এসেছো না অন্য কোনো ড্রেস? এটা রাধা। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো?
ডান্স।
ডান্সে। ডান্স কি তোমার শেষ হয়ে গেছে না রয়েছে?
রয়েছে।
রয়েছে না। আর তোমার নামটা কি?
সপ্তর্ষি।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
গোবিন্দ।
আচ্ছা, আর তোমার নাম?
সন্দীপা বিশ্বাস।
একটু জোরে বলো।
সন্দীপা বিশ্বাস।
আচ্ছা, বাসা কোথায় তোমার? আর তোমার এই যে সাজ যেটা যেটা সেজে এসেছো, এটা এই সাজের নাম কি?
Hare Krishna.
আচ্ছা ঠিক আছে।
Hello hello
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওনারা ড্রেস পরে এসেছেন আজকের এই জন্মাষ্টমী উৎসবে, এবং ওনারা কালাইন জগন্নাথ মন্দিরে এসেছেন।
hello
ওনাদের বাসা ডিগরখাল, কালাইন আমাদের ডিগরখাল এরিয়া থেকে এসেছে। বন্ধুরা আমার ক্যামেরা ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে দেখুন আরেকজন আমি কৃষ্ণকে দেখাচ্ছি, এবং ওনার হাতে এইদিকে দেখুন কৃষ্ণের বাঁশিও রয়েছে এবং অনেক সুন্দর কস্টিউম উনি পরেছেন। তো যাই হোক, ওনার পক্ষ থেকে জানবো। মোনা, তোমার নামটা কি?
Hare Krishna.
কে? সংবিদা।
অর্পিতা দাস।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, ওর নাম হচ্ছে অর্পিতা দাস এবং উনি কৃষ্ণ সেজে এসেছেন, অনেক সুন্দর। তোমার বাঁশিটা কি বাজে নাকি? বাজাও তো, বাজাও বাজাও। বাহ। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো? তোমার ঘর কোথায়? সলিগ্রাম। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য, কৃষ্ণ সেজে এসেছেন অর্পিতা দাস নামক, ওনার বাসা হচ্ছে কালাইন সলিগ্রাম। তো যাই হোক, অনেক ভালো লাগছে।
कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं।